নমস্কার, আমি অনুপম মণ্ডল বলছি ডায়মন্ড হারবার থেকে। আজকের একটা মারাত্মক বিষয় আপনাদের কাছে উপস্থাপিত করব, একটু ভিন্ন অ্যাঙ্গেলে। আমরা ঠিক মতো করে এই বিষয়টা ভাবিনি। আমরা বলছি গ্লোবাল ইউনিক ডিভাইন সলিউশনের পক্ষ থেকে, গ্লোবাল ইউনিক ডিভাইন সলিউশন। দেখুন, এই বিশ্বে এই মুহূর্তে সমস্ত মানুষ, যত মানুষ আছে তার অধিকাংশ মানুষ কোনো না কোনো অসুস্থতার মধ্যে ভুগছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে এই মুহূর্তে পৃথিবীর 5% মানুষ সুস্থ, 75% মানুষ অর্ধসুস্থ এবং বাকি 20% মানুষ ক্রনিক ডিজিজে ভুগছেন। অর্থাৎ যে রোগ সারে না, এই ধরনের রোগ অলরেডি তাকে অ্যাটাক করে ফেলেছে। তো তাহলে পৃথিবীর 95% মানুষ এই মুহূর্তে নানা রকমের অসুস্থতার মধ্যে রয়েছে। কিন্তু সব কি শারীরিক অসুস্থতা? না স্যার। এই সুস্থতা মানে মানুষ কি চায় তাই স্যার? সুস্থতা চায়, অর্থাৎ একটু ভালো থাকতে চায়, একটু ভালোভাবে বাঁচতে চায় মানুষ। কিন্তু এর পেছনে ভালো থাকার পেছনে অনেকগুলো কারণ, অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে। সুস্থতা আসলে 5 রকম, 5টা সুস্থতার ব্যালেন্স লাগবে আপনার জীবনে। প্রথম যে সুস্থতার কথা বলবো সেটি হলো শারীরিক সুস্থতা, অর্থাৎ ফিজিক্যাল হেলথ। আপনাকে শারীরিকভাবে সুস্থ থাকতেই হবে। তাহলে যদি আপনার শরীর ভালো না থাকে তাহলে কোনো সুস্থতাই আপনার ভালো লাগবে না, কোনো কিছুই আপনার জীবনে ভালো লাগবে না। শারীরিক সুস্থতার পরে আসছে মানসিক সুস্থতা। আপনার মন ভালো থাকতে হবে স্যার। আজকের পৃথিবীতে প্রতি মুহূর্তে আমরা ধাক্কা খেতে খেতে, ধাক্কা খেতে খেতে, আজ বসের ধাক্কা, কাল হচ্ছে সমাজের ধাক্কা, এই ধাক্কা খেতে খেতে আমাদের মন সারাক্ষণ ভারাক্রান্ত, যন্ত্রণায় অস্থির, বিদীর্ণ। কিন্তু মনকে তো ভালো রাখতেই হবে। আজকে দেখবেন একটা নতুন রোগ আবির্ভাব হয়েছে, সেটা হচ্ছে মানসিক অবসাদ। দিব্যি চাকরি করছে, সংসার করছে, মানে দারুণভাবে রয়েছেন, হঠাৎ করে আত্মহত্যা, মানসিক অবসাদ, মন ভালো নেই। হ্যাঁ স্যার, মনকে ভালো রাখতে হবে স্যার।
তৃতীয় সুস্থতা মানে প্রথমে তাহলে গেল কি শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, এবারে হচ্ছে সামাজিক সুস্থতা। এবার আপনি যে সমাজে বাস করছেন সেই সমাজটাকে তো সুন্দর হতে হবে। সেখানে সারাক্ষণ হানাহানি, ঝগড়াঝাটি, অশান্তি, গালাগালি সকাল থেকেই শুরু হয়ে গেল। শুধু সমাজটা হচ্ছে বাহির নয়, নিজের ফ্যামিলিটাও সমাজের মধ্যে পড়ে, মানে নিজের ফ্যামিলিতেও রাত দিন অশান্তি, ঝগড়াঝাটি, অশান্তি। বন্ধুবান্ধব যেগুলো আছে সেগুলো বেশ বাজে, হেল্প তো করেই না, আর সঙ্গে সঙ্গে আপনার সমস্যা ক্রিয়েট করতে মানে ওস্তাদ, ভালো বন্ধুবান্ধব নেই। তো তাহলে তৃতীয় সুস্থতা হচ্ছে সামাজিক সুস্থতা, অর্থাৎ আপনার বন্ধুবান্ধব সমাজ ভালো হতে হবে, তবে আপনি ভালো থাকবেন, তবে আপনার মন ভালো থাকবে, তবে আপনার শরীর ভালো থাকবে স্যার। ভালো মানুষের সান্নিধ্যে থাকলে না তবে আপনি কীভাবে ভালো থাকবেন, আপনার শরীর কী করে ভালো থাকবে, তবেই না সুপরামর্শ পাবেন। 4 নম্বর স্যার সুস্থতা, সেটা হচ্ছে অর্থনৈতিক সুস্থতা। It's a big point, note, please note sir. অর্থনৈতিক সুস্থতা এই মুহূর্তে সারা পৃথিবীর মাত্র 2% লোকের কাছে আছে, মানে দুটো লোক, 100 জনের মধ্যে মাত্র দুজন লোক অর্থনৈতিকভাবে সুস্থ, বাকি 98টা মানুষ 100 জনের মধ্যে অর্থনৈতিকভাবে অসুস্থ, টাকা নেই স্যার। ভাবুন তো স্যার, যদি আপনার কাছে টাকা না থাকে আপনার শরীর ভালো থাকবে? আপনার কাছে যদি টাকা না থাকে স্যার আপনার মন ভালো থাকবে? আপনার কাছে যদি অর্থ না থাকে স্যার আপনার সমাজ আপনাকে কোনো গুরুত্ব দেবে? আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় পরিজন সবাই আপনাকে গুরুত্ব দেখবে আপনার পকেট দেখে স্যার। আজকের একটা মানে দারুণ কাহাবাত, জ্ঞানী যদি অর্থবান না হয় তাকে কেউ মূল্য দেয় না, আবার অর্থবান জ্ঞানী নয় তাকে সবাই মূল্য দেয়। বর্তমান সমাজ স্যার জ্ঞানকে আমরা টাকার মাপকাঠিতে মাপি, যদিও সেটা ঠিক নয় স্যার। তো অর্থনৈতিক সুস্থতার এই পর্যন্ত মোটামুটি আমরা বুঝি, বেশিরভাগ মানুষ এই পর্যন্ত আলোচনা করে থেমে যায়, এই চারটে সুস্থতা অর্জন করলে সুস্থতা পাওয়া যায়। কিন্তু স্যার আরেকটা বিরাট পয়েন্ট স্যার, সেটা হচ্ছে স্পিরিচুয়াল হেলথ, অর্থাৎ আধ্যাত্মিক সুস্থতা। আপনার জীবনে আশীর্বাদ নেই স্যার, সারাক্ষণ অভিশাপ, দারুণ দারুণ মানে কিছু পরিকল্পনা করে বিভিন্ন জিনিস শুরু করছেন, আপনি ব্যর্থ হচ্ছেন, ক্রমাগত ব্যর্থ হচ্ছেন। জ্যোতিষ বলছে গ্রহের দোষ। সত্যি সত্যি এর কি কোনো রেমেডি আছে? আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন কি?
100% স্যার পারা যায়। আমাদের ভারতবর্ষ এক অত্যাশ্চর্য দেশ, যোগী মুনি ঋষিদের দেশ। এই স্পিরিচুয়াল সুস্থতা, আমরা প্রচুর পুজো করছি, বাড়ি বাড়ি পুজো হচ্ছে, কালী পুজো হচ্ছে, দুর্গা পুজো হচ্ছে, কিন্তু স্পিরিচুয়ালিটির যে আসল যে ভাব, আসল যে সিস্টেম, আমরা সেখান থেকে স্যার বেরিয়ে এসেছি। তো আধ্যাত্মিকভাবেও আপনাকে সুস্থ হতে হবে। এইবারে মজাটা কি জানেন, এই আধ্যাত্মিক সুস্থতা যদি আপনার আসে, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ যদি আপনার কাছে চলে আসে, আপনি যদি কনসেন্ট্রেটেড হন, অর্থাৎ মনোযোগ মানে মনকে নিয়ন্ত্রণে আনতে পারেন, তো তাহলে তারপরের স্টেপ আছে অর্থনৈতিক সুস্থতা, সেটা অত্যন্ত সহজ। আবার আপনি যদি অর্থনৈতিক সুস্থতা অর্জন করেন, সমাজের লোক আপনাকে গুরুত্ব দেবে, আপনার অ্যাকাউন্টে যদি প্রচুর টাকা থাকে আপনার মন ভালো থাকবে। এবং দেহগত বিষয় অর্থাৎ শরীরকে কীভাবে সুস্থ রাখবেন, আমরা পৃথিবীর সবথেকে একটি উন্নত চিকিৎসা পদ্ধতি ব্যবহার করি, যার নাম গ্রিন থেরাপি। আমাদের কাছে অমৃতস্বরূপ কিছু সুপারফুড রয়েছে, যার মাধ্যমে আপনি জ্বর থেকে আপনি আপ টু ক্যান্সার পর্যন্ত আপনি কন্ট্রোলে রাখতে পারেন। সারানো রোগ সারিয়ে দেবেন, কন্ট্রোল করার যে ডিজিজগুলো সেগুলো কন্ট্রোলে রাখতে পারবেন। তা একটা দারুণ সিস্টেম আপনি আমাদের কাছে পাবেন। তো এই পাঁচটা সুস্থতা, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাকে জানতে হবে যে শারীরিক সুস্থতা কীভাবে অর্জন করবেন, মানসিক সুস্থতা কীভাবে অর্জন করবেন, সামাজিক সুস্থতা কীভাবে অর্জন করবেন, অর্থনৈতিক সুস্থতা কীভাবে অর্জন করবেন এবং শেষ আধ্যাত্মিক সুস্থতা কীভাবে অর্জন করবেন। প্রত্যেকটা সুস্থতা অর্জনের একটা বিধি রয়েছে, একে অপরের সঙ্গে যুক্ত। আপনি যদি শারীরিকভাবে সুস্থ না হন, আপনি টাকা ইনকাম করতে পারবেন না, আপনি হচ্ছে আধ্যাত্মিক চর্চা করতে পারবেন না। তো অর্থাৎ টাকা ইনকাম তো আপনাকে মানে প্রত্যেকে রিলেটেড, একে অপরের সঙ্গে সবার রিলেশন রয়েছে স্যার। তো আমাদের কাজ হলো, আমাদের গ্লোবাল ইউনিক ডিভাইন সলিউশনের কাজ হলো স্যার এই প্রত্যেকটা জায়গাতে আপনাদেরকে হেল্প করা। কিভাবে আপনি অর্থ ইনকাম, যেটা আপনার সমস্যা, আপনার হেলথ সমস্যা, আমাদের এক্সপার্টরা রয়েছেন, আপনার হেলথ প্রবলেম সলিউশন হবে স্যার আমাদের সিস্টেম দিয়ে। আমরা কথা বলবো আপনার সঙ্গে। 2 নম্বর প্রবলেম মেন্টাল প্রবলেম, মানসিক সমস্যা আপনার, আমাদের এক্সপার্টরা রয়েছেন, আপনি কাউন্সেলিং করুন, বসুন, কোথায় সমস্যা আলোচনা করুন স্যার। আশা করি আপনি আপনার সমস্যার সমাধান পেতে পারবেন। 3 নম্বর স্যার সোশ্যাল, সামাজিক।
তো আমাদের এখানে আপনি প্রচুর বন্ধুবান্ধব পাবেন। আপনার ডাক্তার আপনার বন্ধু হবে, প্রফেসর আপনার বন্ধু হবে, উকিল আপনার বন্ধু হবে, বন্ধু আপনার কম থাকবে না স্যার। আপনার একটা দুর্দান্ত সামাজিক পরিমণ্ডল আপনি তৈরি করতে পারবেন। অর্থ তো স্যার, এখানে আমাদের কাছে একটি ইন্টারন্যাশনাল প্রজেক্ট রয়েছে, যে প্রজেক্টের মাধ্যমে আপনি 5 বছরে খুব ন্যূনতম 1 কোটি টাকা ইনকাম করতে পারবেন। This is also a big education, এটা একটা বড় শিক্ষার জায়গা। অ্যান্ড ফিফথ, স্পিরিচুয়াল বিষয়টা, এটা নিয়ে আমাদের একটা বিশেষ আলোচনা, আমি নতুন একটা ভিডিও আনবো যে কীভাবে একটা মানুষের আধ্যাত্মিক সুস্থতা একটা মানুষের জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দিতে পারে। তো স্যার, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনার যে জায়গায় সমস্যা, আপনার হেলথ সমস্যা থাকতে পারে, মেন্টাল সমস্যা থাকতে পারে, সামাজিক সমস্যা থাকতে পারে, অর্থনৈতিক সমস্যা থাকতে পারে, এবং যেটা বললাম দৈবিক সমস্যাও থাকতে পারে। সমস্ত সমস্যার জন্য স্যার আমাদের সঙ্গে কথা বলুন, 100% আমরা আপনাকে হেল্প করব। নমস্কার স্যার।